হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, SANATANI GYAN VANDAR চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে আলোচনা করতে চলেছি ভিডিওর মাধ্যমে সেটি হলো, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন বাড়িতে বসে কি তর্পণ করা যায়? অনেকেই গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করে থাকেন। কিছুদিন পরে মহালয়, আর মহালয়ার দিনেই সকলেই তর্পণ করে থাকেন। আর কেউ কেউ গঙ্গার ঘাটে যেতে পারেন না, আবার কেউ কেউ গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করে থাকেন। আমার কাছে প্রশ্ন এসেছে যে আমরা কি বাড়িতে বসে তর্পণ করতে পারবো? অবশ্যই বাড়িতে বসে খুব সহজ উপায়ে তর্পণ করতে পারবেন। এর জন্য গঙ্গার ঘাটে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়িতে তর্পণ করার সহজ পদ্ধতি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। চলুন শুনতে থাকুন। জল, গঙ্গা জল হলে ভালো হয়, না হলে সাধারণ পরিষ্কার জল ব্যবহার করতে পারেন। কালো তিল, কালো তিল হলো এটি তর্পণের একটি অপরিহার্য উপাদান। কুশ, এটি একটি ছোট্ট ধরনের পবিত্র ঘাস। ছোট্ট ছোট্ট কুশ দিয়ে আংটির মতো বানিয়ে অনামিকা আঙুলে পরা হয়। যদি কুশ না পাওয়া যায় তবে শুধু জল দিয়েই তর্পণ করা যায়। সাদা ফুল, কিছু সাদা ফুল রাখবেন। একটি তামার পাত্র, জল ও অন্যান্য সামগ্রী মিশিয়ে তর্পণ করার জন্য একটি তামার পাত্র ব্যবহার করবেন। কিছু কিছু ক্ষেত্রে চাল, বার্লি, কাঁচা দুধ এবং মধুও ব্যবহার করা হয়। তবে ওপরে যে জিনিসগুলো আমি বললাম, প্রথমেই যে জিনিসগুলো আমি বললাম সেগুলো অবশ্যই প্রয়োজন। মূল বিষয়বস্তু ওগুলোই। বাড়িতে তর্পণ করার সহজ পদ্ধতি আরও একবার বলে দিচ্ছি। তর্পণের দিন ভোরবেলা সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে পবিত্র পরিষ্কার বস্ত্র পরিধান করুন এবং তর্পণের আগে উপবাস বা সাত্ত্বিক খাবার গ্রহণ করা ভালো। এবার দিক বলে দিই। একটি শান্ত ও পরিষ্কার জায়গা বেছে নিন। তর্পণের সময় দক্ষিণ দিকে মুখ করে বসতে হয়, কারণ এই দিকটি পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত। তর্পণ শুরু যখন হবে তখন প্রথমেই তামার পাত্রে জল, কালো তিল এবং সাদা ফুল মিশিয়ে নিন। কুশ দিয়ে তৈরি আংটি অনামিকা আঙুলে পরে নিন। এরপর নিজের পূর্বপুরুষদের নাম স্মরণ করে তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করুন। জল নিবেদন কিভাবে করবেন? দুই হাত দিয়ে জল অঞ্জলি করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করবেন। জল নিবেদনের সময় মন্ত্রপাঠ করতে পারেন। সহজ মন্ত্র না জানা থাকলেও শুধু মনে মনে আপনার পূর্বপুরুষের নাম স্মরণ করলেই হবে।
যদি নাম ও গোত্র জানা না থাকে তাহলে শুধু পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করলেও চলবে। এভাবে কয়েকবার জল নিবেদন করার পর পূর্বপুরুষদের কাছে তাদের আশীর্বাদ কামনা করবেন। তর্পণ সম্পন্ন হওয়ার পরে পাত্রের অবশিষ্ট জলটি কোনো গাছের গোড়ায় বা পরিষ্কার জায়গায় ঢেলে দিন। মনে রাখবেন, তর্পণের মূল উদ্দেশ্য হল ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পূর্বপুরুষদের স্মরণ করা এবং তাদের তৃপ্তি কামনা করা। এই আন্তরিকতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা মূল বিষয়বস্তু বুঝতেই পারলেন। গঙ্গার ঘাটে যদি নাও যেতে পারেন, আপনারা বাড়িতে বসেই তর্পণ করা খুব সহজ পদ্ধতিতে আমি উপায়টা বলে দিলাম। আপনারা গঙ্গার ঘাটে না গিয়েও বাড়িতে তর্পণ করে দিতে পারেন। পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য এটা খুব প্রয়োজনীয়। সেটাই হলো মহালয়ের দিনের ভোরবেলা তর্পণ করার সঠিক সময়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এটুকুই, দেখা হচ্ছে আবারও আপনাদের প্রশ্নের কোনো উত্তরের সাথে ভিডিওর মাধ্যমে। রাধে রাধে, হরে কৃষ্ণ।